এই দেখো জোড়া শালিক দেখেছি, তার মানে আজকে আমার দিনটা ভীষণ ভালো যাবে। আর মায়ের মন্দিরে এসেছি, তার মানে তো খুবই ভালো কথা, দিনটা খুবই ভালো। আর আমি কিন্তু এটা মেনে থাকি যে এই দুই শালিক দেখলে আমার দিনটা খুবই ভালো যায়। এখন নামছি গঙ্গার ঘাটে, আর এখন কিন্তু জোয়ার চলছে, আর আমার কিন্তু গঙ্গার জলের ভীষণ প্রয়োজন। তো আমি তো ড্রাম আনিনি, তো এখান থেকে ড্রাম কিনে নিয়ে আর এই সুযোগে একটু গঙ্গার জল, মন্দিরে যেহেতু ফোন অ্যালাউ করবে না, এখানে কিন্তু ফোনটা জমা দিতে হবে। ডালা নিয়ে নিয়েছি, এখন যাব মায়ের মন্দিরে। আর ফোনটা।
হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। Purna-R Jibonjapon-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো দেখো, বাড়ি থেকে একদম ভিডিও শ্যুট করতে পারিনি, এতটা ব্যস্তর মধ্যে ছিলাম, হঠাৎ করেই ইচ্ছা হলো আর হঠাৎ করেই চলে যাচ্ছি বলতে পারো। সেই জন্য বাড়ি থেকে তো একদমই ভিডিওটা শুরু করতে পারিনি। তো একদম দেখো শিয়ালদা এসেই আমি ভিডিওটা করলাম। তো যাই হোক, আসার সময় তো ট্রেনে অনেকটাই ভিড় ছিল। আর এই যে ডানকুনি লোকালে উঠে গেছি আর লেডিসে উঠেছি। আমি কি বলতো, একা যখনই যাই তো তখনই আমি কিন্তু লেডিসে উঠি, আর যখন আমি সবার সাথে যখন যাই তখন কিন্তু জেন্টসে উঠি। তো যাই হোক, দেখো এদিকে কথা বলতে বলতে কিন্তু দক্ষিণেশ্বর স্টেশনে চলে আসলাম। শিয়ালদা থেকে মাত্র 3টে স্টেশন, 4 নম্বরেই নামা। তো যাই হোক, কথা বলতে বলতে চলে আসলাম। আর এমন টাইমে এসছি, মানে এই যে বললাম না, হঠাৎ করে ইচ্ছা হলো আর হঠাৎ করে যাব এরকম, তো একটু মনটা আজকের খুবই খারাপ ছিল, তার জন্যই কিন্তু মায়ের দর্শন পেতে চলে আসলাম দক্ষিণেশ্বরে। একাই চলে এসেছি আর এমন টাইমে এসেছি, তো সেই টাইমটায় মানে একদম মন্দির বন্ধ ছিল, তো মন্দিরে তো ঢুকতেই পারিনি। তো যাই হোক, অনেকক্ষণ ধরে কিন্তু বসে থাকতে হয়েছে। এই দেখো দক্ষিণেশ্বর স্টেশন থেকে পুরো একদম রেল লাইন টপকেই কিন্তু একদম পাশেই কিন্তু মেট্রো স্টেশন। তো যাই হোক, মেট্রোতে বেশি সুবিধা হয় এই কি আমাদের নিউ গড়িয়া থেকে মেট্রোটা বন্ধ, তার জন্য। তো প্রায় 2টো 1:45-র সময় আমি এখানে পৌঁছেছি। আর পৌঁছালে কি হবে, অনেকক্ষণ ধরে এখানে আমি বসেছিলাম। 3টের সময় মন্দির খোলে আর 3:30-এ কিন্তু মায়ের মন্দির খোলে। তো যাই হোক, 3টের সময় মন্দিরটা যখনই খুলে করে গঙ্গার ঘাটে গিয়ে একটু হাত মুখ ধুলাম, চোখে মুখে জল দিলাম, আর তারপর চলে আসলাম মায়ের প্রসাদ নিয়ে। মন্দিরে অনেকটাই লাইন ছিল, আজ যেহেতু শনিবার, তো শনিবার মঙ্গলবার করে কিন্তু মায়ের মন্দিরে প্রচুর ভিড় হয়। তো যাই হোক, অবশেষে কিন্তু 3টে বাজলো, আর 3টে বাজাতেই মন্দিরে ঢুকেছি। আর এখানে দেখো মানে মানে যতবার এসেছি বাঁদর দেখি, হলে কী হবে, আজকে যেন একটু বেশি মানে দেখতে পাচ্ছি, মানে দৌড়োদৌড়ি ছোটাছুটি করছে। একটু যদি খাবার টাবার কিছু আনতাম তাহলে ভালো হতো। তো যাই হোক, মনটা খারাপ ছিল বলে আর আমি অত আর খেয়াল করিনি যে মানে কোথা থেকে কী খাবার কিনবো বা পাওয়া যাবে দেখবো, মানে সেই দিকে নজর যায়নি। সোজা চলে গেছিলাম একদম গঙ্গার ঘাটে, ওখানে কিছুক্ষণ বসেছি, প্রসাদ নিয়েছি, আর তারপর মায়ের মন্দিরে কিন্তু অনেকটাক্ষণ মানে বসেছিলাম মায়ের সামনে। আর কি বলতো, মানে 4-5টা লাইন পরে মায়ের পাশ থেকে যেসব লাইনগুলো পড়ে মানে তাড়াতাড়ি হয়ে যায়। আজকের কিন্তু আমি বলি যত দেরি হবে হবে, আজকের মায়ের সামনে থেকে পুরো মাকে দর্শন করবো। অনেকটা বড় একটা লাইনে দাঁড়িয়েছিলাম যে যাতে মায়ের মুখটা ভালোভাবে একদম সামনে থেকেই দেখি। তো সেই জন্য কিন্তু অনেকটা দেরি করে একদম মায়ের দর্শন করলাম, মায়ের কাছে কিছুক্ষণ বসেছিলাম। তো যাই হোক, মনটা খুবই মানে ভালো লাগলো আর কি এখানে এসে। মনটা খারাপ ছিল তো, তো এসেই কিন্তু মনটা একদম খুবই ভালো হয়ে গেছে।
তো প্রথমে কিন্তু যাচ্ছি গঙ্গার ঘাটে, একটু হাতে মুখে জল দেব। সকালে আসলে স্নান করতাম, কিন্তু এই টাইমটা আসছি তো এখন কিন্তু 3টে বাজে। তো আমি এখানে এসেছি তখন 1:45, তো অতক্ষণ পর্যন্ত আমাদের ওয়েট করতে হয়েছে, মানে 3টে পর্যন্ত। তো 3টের সময় মন্দির খোলার পর এখন যাব গঙ্গার ঘাটে, একটু চোখে মুখে জল দেব।
এই দেখো জোড়া শালিক দেখেছি, তার মানে আজকে আমার দিনটা ভীষণ ভালো যাবে। আর মায়ের মন্দিরে এসেছি, তার মানে তো খুবই ভালো কথা, দিনটা খুবই ভালো। আর আমি কিন্তু এটা মেনে থাকি যে এই দুই শালিক দেখলে আমার দিনটা খুবই ভালো যায়। তো কারা মানে জানি না, অনেকে হয়তো ভাবে যে ভুল কথা, কিন্তু আমার এটা মিলে যায় যে যেই দিন আমি জোড়া শালিক দেখি আমার দিনটা ভীষণ ভালো যায়। এই দেখো ভিতরে তো আর ফোন অ্যালাউ নেই, তো তার জন্য এই যে এদিকে 8টা ওদিকে 8টা 12টা শিব মন্দির তোমাদেরকে একটু দর্শন করিয়ে দিলাম। 8টা না 6টা, 6টা 6টা 12টা শিব মন্দির। এই যে এখন নামছি গঙ্গার ঘাটে, আর এখন কিন্তু জোয়ার চলছে, আর আমার কিন্তু গঙ্গার জলের ভীষণ প্রয়োজন। তো আমি তো ড্রাম আনিনি, তো এখান থেকে ড্রাম কিনে নিয়ে আর এই সুযোগে একটু গঙ্গার জল নিয়ে যাবো। গঙ্গার জল আমার শেষ হয়ে গেছে, আর মহালয়ার সময় এসেছিলাম তো ভাটা ছিল বলে ভাটার জল নিয়ে নিই। এই দেখো জোয়ার চলছে। তো গঙ্গা থেকে একটু চোখে মুখে জল দিয়ে নিলাম। আর দেখলে মানে বললাম না যে দিনটা ভালো যাবে, জোড়া শালিক দেখেছি। ওই যে জোয়ার চলে এসছে, জোয়ারে জল নেব। মহালয়াতে এসেছিলাম গাড়ি নিয়ে, কিন্তু জোয়ারটা ছিল না বলে ভাটা পড়েছিল, ওই জন্য ভাটার জলটা নিয়ে নি। আর এখন দেখো এখন ট্রেনে করে এসেছি, এখন জোয়ার। তো এখন তো যতই কষ্ট হোক না কেন আমার তো জল নিতেই হবে, তার কারণ আমার গঙ্গা জল নেই। এই জন্যই বলেছি যে জোড়া শালিক দেখলে আমার দিনটা ভালো যায়। তো যাই হোক চলো হাত মুখ ধুয়ে নিয়েছি, এখন এবার একটু মায়ের পুজোটা দিব। আর ওখানে জিজ্ঞাসা করলাম, বললো জোয়ারটা 4টে পর্যন্ত থাকবে। চলো এই যে এখন যাচ্ছি প্রসাদ নিতে, তো চলো আগে পুজোটা দিয়ে নিই। মন্দিরে যেহেতু ফোন অ্যালাউ করবে না, এখানে কিন্তু ফোনটা জমা দিতে হবে। এই দেখো ভগবানের প্রসাদ নিয়ে নিয়েছি, ডালা নিয়ে নিয়েছি, এখন যাব মায়ের মন্দিরে আর ফোনটা ওখানে জমা দেবো। ফোন যেহেতু অ্যালাউ নেই, ফোনটা ওখানে জমা দেবো। মায়ের পুজো দিয়ে এই দেখো এদিকে একটা ড্রাম কিনে নিয়েছি, এখন গঙ্গার জল নেব। এখন কিন্তু জোয়ার চলছে, ভরা জোয়ার। সূর্যটা দেখো কত সুন্দর লাগছে,
ওটার থেকে বেরিয়ে না আসে পর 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 পর।
দেখতেই পাচ্ছ এখন কিন্তু ভরা জোয়ার চলছে।
এখন ট্রেন ধরার টাইম, তো বুঝতেই পারছো স্টেশনে বসে রয়েছি। আর আমি যেহেতু লোকাল ট্রেনে করে গেছি, আর লোকাল ট্রেনের টাইম কিন্তু প্রায় 45 মিনিট পর পর, কতটা গ্যাপ বুঝতেই পারছো। তো পাশে যেহেতু মেট্রো রয়েছে, এমনি লোকাল ট্রেনে কিন্তু অতটা ভিড় হয়নি, কিন্তু ডানকুনি থেকে ট্রেনটা আসছে, ট্রেনটা মোটামুটি ভালোই ভিড় হয়েছে। আর 45 মিনিট পর পর ট্রেন, তো সেই জন্য কিন্তু মোটামুটি ভালোই ভিড় হয়েছে। এখন দক্ষিণেশ্বর স্টেশনে যদি বা অল্প লোক আছে।
তো এই কিছুক্ষণ হবে আসলাম, আধা ঘন্টা হবে এসে, মানে এই যে মানে জামাতে খাওয়া টাওয়া কিছুই নেই, তো সেই জন্য একেবারে হাত মুখ ধুয়ে সন্ধ্যেটা দিয়ে নিয়েছি। তার কারণ জামাটা চেঞ্জ করলাম না, বোনের মেয়ের জন্য কয়েকটা জিনিস কিনেছি, আর এই যে টুপি কিনেছি, সোনা মেয়ের জন্য টুপি কিনেছি, হ্যাঁ টুপি কিনেছি, এগুলো দাদার কাছে আবার স্টেশনে যাব, দাদার কাছে পাঠাবো, তো সেই জন্য জামাটা চেঞ্জ করলাম না।
বাজার কলকাতা থেকে না?
তো ভাবলাম হাত মুখ ধুয়ে একেবারে সন্ধ্যেটা দিয়ে নিই, তারপরে
ঠিক আছে।
মানে স্টেশনে যাবো, স্টেশন
আমার জন্য একটা আনতে পারলুনি।
তুই পড়বি, তুই তো ছোটবেলায় ওই টুপি অনেক পড়েছিস।
হ্যাঁ, আমি মানে ম্যাক্সে পড়েছি, আমি বাজার কলকাতা পড়িনি। ও বাজার কলকাতা হয়নি মনে হয়।
আর ডোকাস, চেপে চেপে ঢোকাস না, চেপে চেপে ঢোকাস না।
ও
ওর বোনুর টুপি তোকে কিনে দেবো, তোর ওই টুপি তোর হবে পাগল।
হ্যাঁ, বন্ধ করা আর কি পারছি না।
টুপিটা দেখতে সুন্দর লাগছে না? তুই দেখা এরকম ভাবে, আমি তো ভালো করে দেখাতে পারিনি। এই দেখো টুপিটা, এই যে, দাঁড়া দাঁড়া, এই যে যে টুপিটা কিনেছি, তো এই টুপিটা দিতে যাব, সেই জন্য স্টেশনে আবার যেতে হবে। আর এখন বাজে কটা? 7:15। দাদা যে
আর বোন এটা ধরে আমার চুষবে দেখবে, এটা পরে
হ্যাঁ চুষবে তো। আর যে দাদার কাছে পাঠাবো, ওই দাদা মানে আমাদের স্টেশনে ট্রেনটা ঢুকবে।
আমার কাছে এই টুপি এখনো একটা আছে ওখানে ছোটবেলার এটা।
হ্যাঁ, তো এখন 7:15 বাজে, দাদা কিন্তু স্টেশনে ঢুকবে 8:20-তে। তো একটু বসি, একটু কিছু খাই, তো তারপরে মানে বেরোবো আর কি। যাই হোক চলো, টুপিটা কেমন হলো অবশ্যই কমেন্ট করো।
স্টেশনে গিয়ে দাদার কাছে মেয়ের টুপিটা পাঠিয়ে দিলাম। আর তারপর দেখো ফুচকা নিয়ে যাচ্ছি মেয়ের জন্য। আর আমি কিন্তু ফুচকা দোকান থেকেই খেয়ে এসেছি, আমার বাড়িতে একদম ভালো লাগে না ফুচকা খেতে। আর ঠাকুরের জন্য একটা অগুরু নিয়ে যাচ্ছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে এন্ড করবো। আবার একটা নতুন সুন্দর ভিডিওতে দেখা হবে। আজকে টাটা, গুড নাইট।